হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা Calcutta university তে পড়ছো, তোমাদের মনে কিন্তু অনেকের কোশ্চেন রয়েছে যে স্যার আমরা ফার্স্ট সেমিস্টারের সাপ্লি পেয়েছিলাম, থার্ড সেমিস্টারের সাপ্লি পেয়েছিলাম, ফিফথ সেমিস্টারের সাপ্লি পেয়েছিলাম, তাহলে আমাদের এক্সাম কবে হবে, আমাদের Syllabus কী হবে? তোমাদেরকে এই কোশ্চেনের অ্যান্সার দেবো। এছাড়াও সিক্স সেমিস্টার ও ফোর্থ সেমিস্টারে যারা রিভিউ বা এফএসআই করেছিলে তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে তাও কিন্তু এই ভিডিওর শেষের দিকে কিন্তু বলবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো প্রথমেই আসি ফার্স্ট সেমিস্টার ক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেয়েছিলে তোমাদের মনে কিন্তু কোশ্চেন রয়েছে যে স্যার আমাদের কবে এক্সাম হবে, আমাদের Syllabus কী থাকবে। তোমাদেরকে বলে রাখি তোমাদের এক্সাম ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের যখন এক্সাম হবে তোমাদের সেই সময় কিন্তু এক্সাম হবে, আর তোমাদের Syllabus কী থাকবে তোমাদেরকে বলে রাখি তোমাদের Syllabus ওল্ড সিলেবাসেই কিন্তু তোমাদের এক্সাম হবে, অর্থাৎ তোমরা যে সিলেবাসে সাপ্লি পেয়েছিলে সেই Syllabus অনুযায়ী তোমাদের কোশ্চেন প্যাটার্ন থাকবে, সেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কিন্তু এক্সাম দেবে। এবারে আসি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা সাপ্লি পেয়েছিলে তোমাদের এক্সাম কবে হবে আর তোমাদের Syllabus কী থাকবে। তোমাদেরকে বলে রাখি তোমাদের এক্সাম থার্ড সেমিস্টার স্টুডেন্টদের সাথে কিন্তু হবে, আর তোমাদের Syllabus কিন্তু ওল্ড Syllabus অনুযায়ী তোমাদের কিন্তু এক্সাম হবে, তোমরা সেইভাবেই কিন্তু প্রিপারেশন নাও। আসি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা সাপ্লি পেয়েছিল তোমাদের এক্সাম কবে হবে তোমাদেরকে বলে রাখি তোমাদের এক্সাম তো ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের সাথে হবে, আর তোমাদের Syllabus কী থাকবে তোমাদেরকে বলে রাখি তোমাদের ওল্ড Syllabus অনুযায়ী তোমাদের কিন্তু কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমরা তোমাদের এক্সাম কিন্তু দেবে, সেই বুঝে তোমরা কিন্তু প্রিপারেশন নাও। তো খুব শীঘ্রই নোটিশ চলে আসবে, তোমরা সেই বুঝে কিন্তু প্রিপারেশন নিতে থাকো, তোমরা শীঘ্রই কিন্তু এক্সাম হতে চলেছে। এবারে আসি সিক্স সেমিস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে তোমাদের কবে রিভিউ বা এফএসআই রেজাল্ট দেওয়া হবে। তোমাদেরকে বলে রাখি তোমাদের জানুয়ারি মাস রেজাল্ট কিন্তু দেওয়া হতে পারে। এবারে আসি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্টরা ফোর্থ সেমিস্টারে রিভিউ বা এফএসআই করেছিল মার্চ কিংবা এপ্রিল মাসের থার্ড উইক নাগাদ দিতে পারে, তোমরা চিন্তিত হবে না, তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই দেওয়া হবে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।